আজ mahaloya, পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা। মহালয়ার এই পূর্ণ তিথিতে আজ তারকেশ্বর বাবা মন্দির সংলগ্ন দুধপুকুর এলাকায় চলছে তর্পণ। কী কারণে তর্পণ করা হয় শাস্ত্রমতে এবং উপস্থিত পুরোহিতরা জানান, দেবীপক্ষের এই পুণ্য তিথিতে আমাদের পূর্বপুরুষেরা মর্ত্যলোকে নেমে আসেন, তাই তাদেরকে সেবার উদ্দেশ্যেই এই তর্পণের মধ্য দিয়ে জল দান এবং তাদের আশীর্বাদ লাভ করা হয়। যুগ যুগ ধরে এই তর্পণ অনুষ্ঠান চলে আসছে। প্রত্যেক বছরই তর্পণের দিন বাবা মন্দির সংলগ্ন দুধ পুকুরে বহু মানুষের ভিড় জমান। এবছর সেই চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট। আজ mahaloya, পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা। মহালয়ার এই পূর্ণ তিথিতে আজ তারকেশ্বর বাবা মন্দির সংলগ্ন দুধপুকুর এলাকায় চলছে তর্পণ। কী কারণে তর্পণ করা হয় শাস্ত্রমতে এবং উপস্থিত পুরোহিতরা জানান, দেবীপক্ষের এই পূর্ণ তিথিতে আমাদের পূর্বপুরুষেরা মর্ত্যলোকে নেমে আসেন, তাই তাদেরকে সেবার উদ্দেশ্যেই এই তর্পণের মধ্য দিয়ে জল দান এবং তাদের আশীর্বাদ লাভ করা হয়।
হয় যাদের পিতৃ মাতৃ বিয়োগ হয়ে গেছে, পূর্বপুরুষ যারা বিয়োগ হয়ে গেছে, তাদের আত্মার শান্তি কামনার্থে পূর্বপুরুষকে তিল জল দিয়ে তর্পণ জল অর্পণ করা হয়।
যুগ যুগ ধরে এই তর্পণ অনুষ্ঠান চলে আসছে।
এটা নামই তর্পণ। এবার কেউ গঙ্গা ঘাটে করে, কেউ এখানে করে।
প্রত্যেক বছরই তর্পণের দিন বাবা মন্দির সংলগ্ন দুধ পুকুরে বহু মানুষের ভিড় জমান।
বছরে এই দিনটার জন্য সবাই পিতৃপুরুষরা আশায় বসে থাকে, তাই এই জন্যই তিল তর্পণটা করা হয়। এটা মাতা পিতা আশীর্বাদ নেবার জন্য তর্পণটা করা হয়।
এবছর সেই চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়।
আর বলছি, আপনি কোথা থেকে এসেছেন?
আমি তারকেশ্বরী,
কী নাম আপনার?
আমার নাম মানিক দাস।
ধন্যবাদ। হয়
হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
পিতৃপুরুষ মাতৃপুরুষকে জল দেওয়া হয়, বুঝেছ? গুরুজনদের জল দেওয়া হয়।
আজ mahaloya, পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা।
এই বছরে 15 দিন হয়। 15 দিন মানে
মহালয়ার এই পূর্ণ তিথিতে আজ তারকেশ্বর বাবা মন্দির সংলগ্ন দুধপুকুর এলাকায় চলছে
এই প্রতিপদ থেকে, কৃষ্ণপক্ষের প্রতিপদ থেকে এই mahaloya পর্যন্ত হয়। তাই কেউ 15 দিন করে, কেউ 5 দিন করে, কেউ 7 দিন করে, কেউ 15 দিন করে, কেউ আবার একদিনও করে।
তর্পণ। কী কারণে তর্পণ করা হয় শাস্ত্রমতে এবং উপস্থিত পুরোহিতরা জানান, দেবীপক্ষের এই পুণ্য তিথিতে
কি কারণেই তর্পণ করা হয়?
এটা হচ্ছে মানে প্রতি বছরের না, প্রতি বছরই হয় এটা, সব জায়গাতেই হয়, গঙ্গার ঘাটেও হয়।
আমাদের পূর্বপুরুষেরা মর্ত্যলোকে নেমে আসেন, তাই তাদেরকে সেবার উদ্দেশ্যেই এই তর্পণের মধ্য দিয়ে জল দান এবং তাদের আশীর্বাদ লাভ করা হয়।
যেখানে মানে জল আছে, মানে পুকুর আছে, যেখানে নদী আছে, এইসব জায়গায় হয়।
যুগ যুগ ধরে এই তর্পণ অনুষ্ঠান চলে আসছে।
এইভাবে মানে এই পেট পক্ষে এই জিনিসটা প্রথম থেকে আরম্ভ হয় আর শেষ হয় mahaloya.
প্রত্যেক বছরই তর্পণের দিনে বাবা মন্দির সংলগ্ন দুধ পুকুরে বহু মানুষের ভিড় জমায়।
আপনার নাম?
এবছর সেই চিত্র
আপনার নাম?
আমার নাম নন্দলাল মুখার্জি।
ধরা পড়ল আমাদের ক্যামেরায়।
ধন্যবাদ। বিভিন্ন জায়গায় দেখা যায় তর্পণ, ওই দাদা কী কারণেই তর্পণ হয়ে থাকে?
হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
ওই বাবা মায়ের উদ্দেশ্যে এগুলো করা।
আজ mahaloya, পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা।
দেখতে পাই যে মন্দিরে নেমে বাবার পুকুরে দেখলাম জল ঢাললেন, মানে কী কারণে করা হয় এটা?
মহালয়ার এই পূর্ণ তিথিতে আজ
ওটা বললাম তো, বাবা মায়ের উদ্দেশ্যে করা হয়।
আপনি করেছেন?
তারকেশ্বর বাবা মন্দির সংলগ্ন
কোথা থেকে আসছেন আপনি?
তারকেশ্বর।
দুধপুকুর এলাকায়
কী নাম আপনার?
শ্যামল রায়।
চলছে
কী কারণেই তর্পণ করা হয়ে থাকে?
তর্পণ। কী কারণে তর্পণ করা হয় শাস্ত্রমতে এবং উপস্থিত পুরোহিতরা জানান,
বাবা মা পিতৃপুরুষের উদ্দেশ্যে করা হয়।
অনেকে দেখি গঙ্গার ঘাটে আসতে, আজকে দেখলাম আপনারা তারকেশ্বর মন্দিরের দুধ পুকুরে
দেবীপক্ষের এই পুণ্য তিথিতে আমাদের
বাবা
পাড়ে করে।
পূর্বপুরুষেরা মর্ত্যলোকে নেমে আসেন, তাই
আমাদের কাছে বাবা আছে বলে আমরা বাবার কাছেই আসি প্রতি বছর, কেমন?
কোথা থেকে আসছেন আপনি?
তাদেরকে সেবার উদ্দেশ্যেই এই তর্পণের মধ্য দিয়ে
তারকেশ্বর রামকৃষ্ণ পল্লী, তারক রায়।
কী নাম আপনার?
জল দান।
ধন্যবাদ।